করোনা ভাইরাস এমন একটি ভাইরাস যার কারণে কিন্তু পৃথিবীর সকল মানুষ কিন্তু আতঙ্কে রয়েছে। বিশ্বের একটি গবেষণায় দেখা গেছে যে আক্রান্ত ব্যক্তির দ্বারা পাঁচ থেকে ছয় মিটারের মধ্যে এই ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এই ভাইরাস শুধুমাত্র নাক এবং মুখ দিয়ে প্রবেশ করে না, এই ভাইরাসটি চোখের মাধ্যমেও কিন্তু ছড়ায়। এর জন্য আমাদের সচেতন থাকতে হবে। তো বন্ধুগণ, চলে আসি আসল কথায়। করোনা ভাইরাসে আক্রান্ত হলে কি কি লক্ষণ দেখা দিতে পারে তার সকল কিছু আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তো বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। আপনার একটি মাত্র শেয়ার সকলকে সচেতন করতে সাহায্য করবে। করোনা ভাইরাসে আক্রান্ত হলে প্রথম দিন যে লক্ষণটি দেখা দিবে, একদিন থেকে তিন দিনের মধ্যে হালকা সর্দি ও কাশি দেখা দিবে এবং আপনি স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। চতুর্থ দিন হালকা গলা ব্যথা, মাথা ঘোরানো, হালকা জ্বর এবং আপনি খাদ্যর অরুচি হতে পারে এবং হালকা ডায়রিয়াও হতে পারে। পঞ্চম দিন কণ্ঠস্বর হালকা ব্যথা, জ্বর বেড়ে যাবে, শরীরের ব্যথা বেড়ে যাবে এবং ডায়রিয়াও বেড়ে যাবে। ষষ্ঠ দিন এর প্রকোপ আরেকটু বেড়ে যাবে, জ্বর আটানব্বই থেকে নিরানব্বই ডিগ্রি বেড়ে যাবে, হালকা শুকনো কাশি হবে, গলা ব্যথা বেড়ে যাবে, হালকা হালকা বমিও অনুভব হবে এবং শ্বাসকষ্ট বেড়ে যাবে আর ডায়রিয়া চলতেই থাকবে। সপ্তম দিন জ্বর একশো ডিগ্রি হবে, শুকনো কাশির সাথে কফও বেড়ে যাবে, শরীর ও মাথা ব্যথা বেড়ে যাবে, ডায়রিয়াও অনেক বেড়ে যাবে। অষ্টম দিন শরীর অনেক খারাপ হয়ে যাবে, জ্বর একশো চার ডিগ্রির বেশি হতে পারে, শ্বাসকষ্ট অনেক বেড়ে যাবে, মাথা ও শরীর ব্যথা আরও বেড়ে যাবে এবং পর্যায়ক্রমে আক্রান্ত ব্যক্তির অবস্থা আরও খারাপের দিকে চলে যাবে। এমন অবস্থা হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন।